হ্যালো বন্ধুরা, আপনারা কিভাবে একটি জিমেইল খুলবেন এখন আমি আপনাদেরকে তা দেখিয়ে দেব। আপনাকে জিমেইল খুলতে হলে আপনাকে সর্বপ্রথম জিমেইলে প্রবেশ করতে হবে। না, আমি আপনাকে প্লে স্টোর দিয়ে দেখাবো যাতে আপনার বুঝতে সুবিধা হয়। আমি প্লে স্টোরে প্রবেশ করলাম। প্লে স্টোরে প্রবেশ করার পর উপরের দিকে দেখতে পারবেন প্রোফাইল, ওই প্রোফাইলে ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করার পর তারপরে উপরের দিকে কর্নারে দেখতে পারবেন একটি আইকন, এই আইকনে আপনারা ক্লিক করে দিবেন। এই আইকনে ক্লিক করার পর এখানে নিচে দেখতে পারবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপরে এখানে আপনার ফোনের প্যাটার্ন বা যদি পাসওয়ার্ড দিয়ে থাকেন পাসওয়ার্ড চাইবে, আপনি যেটা দিয়ে থাকুন না কেন সেটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আরেকটু এরকম লোডিং নেবে। তারপর আপনাদের সামনে যে ইন্টারফেসটি শো করতে যাচ্ছে এই যে দেখা যাচ্ছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তারপর এখানে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ফার্স্ট নাম এবং লাস্ট নাম আপনার পছন্দ মতো নাম দিয়ে দিবেন। আমি আমার পছন্দ মতো একটি নাম দিয়ে দিচ্ছি জিমেইলের। নাম দেওয়া হয়ে গেল। এবার আমি নেক্সট করে দিলাম। এখানে আপনার জন্ম তারিখ দিতে বলছে, দিন, মাস, সাল, জেন্ডার, আপনার ছেলে নাকি মেয়ে সেটা এখানে দিতে বলছে। এখন আমি আপনাদের দেখাবো আমার সালটি দিয়ে। এখানে আমি দেবো এপ্রিল, আর এখানে আমি 2000 দিচ্ছি। দেওয়া হয়ে গেল, আমি নেক্সটে ক্লিক করে দিলাম। না, এখানে মেল অথবা ফিমেল দিতে হবে। আমি ছেলে মানুষ তাই আমি মেল দিচ্ছি, মেল সিলেক্ট করে দেব। আপনার মেয়ে হলে ফিমেল সিলেক্ট করে দিবেন। এখন আমি নিচে নেক্সটে ক্লিক করে দেব। নিচে নেক্সট দেখা যাচ্ছে। তারপরে একটু লোডিং নেবে। তারপরে আপনারা এখানে দেখতে পারবেন আপনার জিমেইলটি কি নামে পরিচিত রাখতে চান এটা সেটা বলছে। আপনি আপনার পছন্দ মতো একটি সিলেক্ট করে দিবেন। আমি আমার পছন্দ মতো প্রথমটি সিলেক্ট করে দিলাম এবং নিচে নেক্সটে ক্লিক করে দিলাম। এখানে একটি আপনার জিমেইল সুরক্ষিত রাখার জন্য একটি পাসওয়ার্ড চাচ্ছে, আপনি আপনার একটি পাসওয়ার্ড দিয়ে দেন। আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়া শেষ হয়ে গেলে এখানে নিচে ওই যে অপশনটি দেখা যাচ্ছে, ওই নেক্সট অপশনটিতে আপনি ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনার ফোন নাম্বার চাচ্ছে, যে নাম্বারটি দিয়ে আপনার জিমেইল অ্যাকাউন্ট খুলতে চান। এখানে আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে নিচে নেক্সটে ক্লিক করবেন। নিচে আরেকটা নেক্সটে ক্লিক করে দিবেন। নিচের দিকে দেখা যাচ্ছে লাল দাঁড়ি দিয়ে বোঝাই দিলাম। তারপর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচের অপশনটিতে ক্লিক করে দিবেন। আর যদি আপনি ওগুলা পড়তে চান পড়ে নিতে পারেন। আমি নিচে ক্লিক করে দিলাম, লোডিং হচ্ছে।
লোডিং হওয়ার পর দেখতে পারবেন লেখা দেখাচ্ছে এখানে গুগল সার্ভিস, মানে এটার মানে বোঝাচ্ছে আমার অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে গেছে। এই তো আমার অ্যাকাউন্ট কমপ্লিট। এভাবে আপনারা আপনার জিমেইল খুলতে পারেন সম্পূর্ণ সুস্থভাবে, এতে কোনো ঝামেলা নেই। এবার আমি আপনাদেরকে দেখাবো আমার জিমেইলটি খোলা হয়েছে কি না, আপনাদের প্রমাণ সহকারে এবার দেখাবো। এই তো দেখা যাচ্ছে এমডি মুজাম্মেল, আপনাদেরকে দাগ দিয়ে দেখাই। এই অ্যাকাউন্টে আমি মাত্র খুললাম আপনাদের বোঝানোর সুবিধার্থে। আবার এখানে এসে দেখে দিলাম, হ্যাঁ আমার অ্যাকাউন্টে ক্রিয়েট হয়েছে। এভাবে চাইলে আপনারা আপনাদের জিমেইল খুলতে পারেন এবং পাসওয়ার্ড মনে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। পরবর্তী কিরকম ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।